সেন্ট্রাল এজেন্সির ওপরে কেন এতটা আস্থা? এর ফলে রাজ্যের পুলিশের মনোবল ভেঙে পড়বে বললেন ফিরহাদ হাকিম।
তার মানে এই না যে ইন্টেনশনালি কিছু হবে।
বলছি, আজকে তো সন্দেশখালী ঘটনা তো সুপ্রিম কোর্ট বললো সিবিআই তদন্ত বহাল রাখলো, মানে খারিজ করলো না। রাজ্য চেয়েছিল যাতে খারিজ করা।
দেখুন, আমি আগেও বলেছি, আজও বলছি যে সন্দেশখালির ঘটনায় বাংলাকে অপমান করা হয়েছে। তার কারণ সন্দেশখালি থেকে নিয়ে সুদীপ্ত সেন সবটাই কিন্তু বাংলার পুলিশ নিয়ে এসছে। CBI was free to investigate and to arrest, কিন্তু সিবিআই করেনি। একটা ক্লারিফিকেশন হাইকোর্টে ছিল যে সেই জন্য বাংলার পুলিশ কিছু করছে না। যেদিন আমাদের হাইকোর্ট থেকে ক্লারিফিকেশন পেয়েছে তারপরে তাকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পর let the investigation, আমরা এক্সপেক্ট করেছিলাম যে যারা অ্যারেস্ট করবে তারা ইনভেস্টিগেশন করবে। হাইকোর্ট সবসময় যে কোনো যদি দেখে যে চার্জশিটে তাকে লঘু করা হয়েছে বা কিছু অন্যায় হয়েছে বা চার্জশিট ঠিক হয়নি, হাইকোর্ট কেন অলওয়েজ ইনভেস্টিগেট। কিন্তু আমাকে চার্জশিট প্রডিউসই করতে দিল না, ইনভেস্টিগেশন করতে দিল না, অথচ আমাকে দিনের পর দিন বলা হলো যে ধরছে না, ধরছে না, ধরছে না, যখন ধরলাম তখন করছে না। এতে স্টেট পুলিশের মনোবল ভাঙে। আমি এটা অন্যায় মনে করি যে কেন একটা এজেন্সিকে সবসময় আদালত স্পুন ফিডিং করবে। আসামি ধরে আমি নিয়ে আসবো, তারপরে ইনভেস্টিগেশনের জন্য স্পুন ফিডিং করে বলবো ওর কাছে চলে যাও। কেন সেন্ট্রাল এজেন্সির ওপরে এতটা আস্থা? এটা নিশ্চিতভাবে আমরা বাংলার মানুষ হিসেবে আমাদের একটা প্রশ্ন আছে। রাজনৈতিক দল তারা পলিটিক্যাল পারপাসে সন্দেশখালি সন্দেশখালি করে ঠিক আছে, ওই কালকেও বলেছি, আজকেও বলছি।